এই চুরির ঘটনাটা সম্পর্কে আপনি কি জানেন একটু বলেন তো? কতজন আসছিল, কয়টার দিকে আসছিল আর কিভাবে চুরিটা করলো?
আমরা লেবার মানুষ, আমরা তো আমাদের কাজের শরীর খাস্তানা ছিল, আমরা ঘুমাইছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
এই সময় এই মুহূর্তে ওদের মানে ঢুকে একটা ওরা সুর উঠাইছে যে আকাশকে আকাশকে।
হুম।
আমাদের মধ্যে আকাশ নামে কেউ অবশ্য ছিল না।
আচ্ছা।
আমরা বলছি আকাশ আমাদের কেউ নাই। তা আমাদের আদিবাসী একটা ছেলে আছে, ওর কাছে যে বলছে আকাশকে, তখন বলছে আমরা লেবার মানুষ, আমরা আকাশ মাকাশ কি বুঝি। আমি ঘুমের অবস্থায় ওর মানে চিল্লাম শুনে কুদতে উঠেছি।
হুম হুম।
আর দুই তিনজন দৌড় দিয়ে এসে আমাকে ধরে এই সাইডে নিয়ে এসে ধরেন আমার পিছা থেকে হাত বেঁধে তো চোখ বেঁধে দিল। একে একে সবকে ধরে নিয়ে এসে চোখ বাঁধা বাঁধি করলো। তাতে আনুমানিক ওদের আনাগোনাতে বোঝা গেল চোখ বাঁধা অবস্থায় তারা 20-25 জন ছিল।
20-25 জন লোক ছিল। আর আপনারা মোট কতজন ছিলেন?
আমরা মোট লেবার 18 জন ছিলাম।
18 জন। ওরা কি 18 জনকে বেঁধে ফেলেছিল?
জি, 18 জনকে বেঁধে ফেলেছে।
আরো বেশি বাঁধেছে,
আরো বেশি বান্ধিছে,
আরো মানে ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
22-25 জন বান্ধিছে,
আশেপাশে যারা ছিল ওদের
মানে এই স্টোরের সাথে যারা জড়িত ছিল সবগুলাকে বেঁধে ফেলেছিল।
সবাইকে বান্ধিছে।
গার্ড দুটাকে আগে বাঁধেছে।
আচ্ছা, কয়টার দিকে ঢুকেছিল রাত্রে?
এটা আমরা তো মোবাইল দেখার তো অত টাইম পাইনি, তা আনুমানিক 2টার লগে
দেড়টার দিকে,
1:30 থেকে 40, মানে রাত 1:30টার দিকে ঢুকেছিল।
বগে এইরকম আইডিয়া করলাম।
আর বের হয়ে গেছে কটার দিকে?
4টার দিকে,
ফজরের আজান দেয় এই সময়।
4টায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
দেড়টার দিকে বান্ধিছে আমার।
আপনাদের কাছ থেকে কি মানে টাকা পয়সা নিয়ে গেছে?
সবারই কাছ থেকে,
জি, আমাদের টাকা পয়সা সব ছিল, সবারই আপনার বেডে বেডে টাকা ছিল, সেগুলো রাস্তায় নিয়ে গেছে।
সবারই কাছ থেকে টাকা নেই, কাউরে মাপ
আমার একটা মোবাইল ফোন নিয়ে গেছে,
আচ্ছা, কটা মোবাইল ফোন নিয়ে গেছে?
আমার একটা নিয়ে গেছে, আর একটা ছেলে আমাদের সাথে ছিল,
দীপকের নিয়ে গেছে একটা দীপক।
দুইটা
ওনার একটা।
ও, দুটো মোবাইল ফোন নিয়ে গেছে।
মোবাইল নিয়েছে আমার মধ্যে, আর মেশিন আমার একটা, তিনটা মোবাইল নিয়েছে।
আচ্ছা, টাকা আনুমানিক কত নিয়ে যেতে পারে, কত টাকা নিয়ে যেতে পারে?
এটা তালিকা করে বলা যাবে না, কারণ এটা হয়তো লোকজনের কাছে
বললাম তো যে টাকা মোটামুটি সর্দারের ধরলে আমাদের লেবারলে 1.5 লাখ টাকা মতন হবে।
এবারে যে 1.5 লক্ষ টাকার মতো হবে।
এইবারে যে 1.5 লাখ টাকা হবে।
আচ্ছা, এই চোরদের মধ্যে 25 জনের মতো বললেন, এই কাউকে চিনতে পেরেছেন আপনারা?
না, চেনার মতো অবস্থা ছিল না।
মুখে মুখোশ পরেছিল,
ওরা মুখোশ পরেছিল, মাস্ক
মুখে মুখোশ পরা ছিল।
কিংবা রুমাল দিয়ে বাঁধেছিল।
ছিল এবং কি গামছা মাথায় পাচানো ছিল।
আচ্ছা, মানে ওদের ভাষা শুনে কোন অঞ্চলে মনে হচ্ছিল?
ভাষা এদিককার না, এদিককার ভাষা না,
ভাষাটা আনুমানিক এই এলাকার না, তবে ভাষাটা আমার মনে হলো যে আপনার বাঘা চারঘাট এলাকার এই ধরনের ভাষা,
না না, এগুলো পাবনা সিরাজগঞ্জ এদিককার ভাষা,
মানে
ওই দিককার ভাষাটার
সিরাজগঞ্জ এদিককার ভাষা,
মানে আপনারা নির্দিষ্ট করে বুঝতে পারছিলেন না যে কোন
মতো আমাকে না,
সিরাজগঞ্জ এদিককার ভাষা আর কি।
অঞ্চলে। আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জের দিক করা ভাষা হতে
সময় তো স্যার অফিসারের মতন কথা বলছে।
আমাদের এই
সিরাজগঞ্জ এদিককার
পারে।
এলাকার লোকের ভাষার মতো
ভাষা হবে, পাবনা সিরাজগঞ্জ এদিককার লোকের
এদের মধ্যে
আমাকে লাগে না।
ভাষা।
কয়েকজন ছিল যারা একদম স্ট্যান্ডার্ড ভাষা কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, ভদ্র ভাষায় কথা বলছিল।
হ্যাঁ, এগুলোর মধ্যে শিক্ষিত ছিল।
জি, অফিসার অফিসার ভাব এরকম কথা, ওদেরকে সার সারও করছে, কাউকে বস মস করছে।
আচ্ছা, এই 18 জনের মধ্যে আপনি একজন ছিলেন?
হ্যাঁ, আমি আছি।
আপনিও একজন ছিলেন?
জি, আমি ছিলাম।
আমরাও ছিল,
আপনিও ছিলেন? আপনি কি ছিলেন? ও, আপনারা প্রায় সবাই ছিলেন।
জি জি, আমরা লেবার মানুষ, আমরা সবাই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেঞ্জি বাহিনী সব।
ছিলাম।
বুঝতে পেরেছি, ঠিক আছে।
আজ যখন 1:30 তখন আমরা ঘুমাচ্ছিলাম।
আচ্ছা
ওরা ঢুকেছে প্রথমে আকাশ নাম, যে আকাশ আছে বলে, তা আমরা বলছি না আকাশ নামে কেউ নাই।
আচ্ছা।
মাছ পরা ছিল, মুখে ইয়া দেওয়া ছিল, আর ওর কাছে পিস্তল ছিল, আর বড় বড় রামদাও ছিল, ইয়া ছিল, ওগুলো কান্তায় এগুলো নিয়ে যায় আমাকে কিন্তু।